لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছে কিছু রোজার কিছু আধুনিক মাসালা নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন। আধুনিক বিষয় নিয়ে আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন। প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। কোনো রোজা সম্পর্কে কোনো কিছু জানা প্রয়োজন থাকলে কমেন্ট বক্সে লিখেন, ইনশাআল্লাহ তার উত্তর দেওয়া হবে। তো প্রথমে আমরা যেটা জানবো, ইফতার করার কারণে জামাত বিলম্ব করা যাবে কি না। ইফতারের কারণে মাগরিবের নামাজ কিছুক্ষণ দেরি করা জায়েজ আছে, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে পানি পান করে কোনো কিছু খেয়ে ইফতার করে নামাজ আদায় করে নেবে। সুতরাং যে ব্যক্তি এই আমলে বিলম্ব করার কারণে অসন্তুষ্ট হয়, একা নামাজ পড়ে, সে ভুলের মধ্যে আছে। উচিত জামাতের সাথে শরিক হওয়া। আর বিলম্ব ইফতার করার কারণে সে সেটা শরীয়তে পরিপন্থী মনে করবে না, কারণ এটা শরীয়তে সম্মত বিধান। তাহলে এখানে ফতোয়া আলমগীরের মধ্যে লেখা আছে। এবং মাসালা হলো, রোজা অবস্থায় বিমানে পশ্চিম দিকে সফর করার কারণে দিন যদি বড় হয়ে যায়, তাহলে বিমানে জমিনে সেখানে মানে কি যে হোক, তো অন্য স্থানে হোক, সূর্যাস্ত হবে, তখন তাই ইফতার সময় হবে। এর আগে ইফতার করা বৈধ হবে না। অবশ্যই দিনে বেশি বড় হয়ে যাওয়ার কারণে রোজা রাখা যদি অনেক বেশি কষ্টকর হয়ে যায়, তাহলে রোজা ভেঙে ফেলার অনুমতি আছে, তবে পরবর্তী সময় রোজাটি কাজা করে নিতে হবে। যেসব দেশে 16-17 ঘন্টা আছে দীর্ঘ, সেই সব দেশে সূর্যাস্ত পর্যন্ত রোজার সময় সূর্যাস্ত আগে ইফতার করা জায়েজ হবে না। হ্যাঁ, তো দীর্ঘ সময় রোজা রাখার কারণে যদি অসুস্থ হয়ে পড়ে, খুব বেশি কষ্ট হয়ে যায়, তাহলে রোজা ভেঙে ফেলা যায়। এই ক্ষেত্রে পরবর্তী সময় রোজা কাজা করে নিতে হবে। রোজা অবস্থায় কানের ভিতর তেল, ড্রপ বা অন্য কোনো ওষুধ ব্যবহার করা যাবে, এ দ্বারা রোজা ভাঙবে না। কিন্তু তেমনি কানের ভিতরে পানি চলে গেলে রোজা ভাঙবে না। এবং বলা হয়েছে যে নাকের ড্রপ স্প্রে ব্যবহার করার পর যদি গলা ভিতরে চলে যায় তা রোজা ভেঙে যাবে। অবশ্যই গলায় না গেলে, গলার স্বাদ অনুভব না হলে রোজা ভাঙবে না। এবং অক্সিজেন নিলে রোজা ভাঙবে না। এ মস্তিষ্ক অপারেশনের ক্ষেত্রে মস্তিষ্কের ভিতরে কোনো ওষুধ ব্যবহার করা হলে রোজা ভাঙবে না। তেমনি মাথায় কোনো ক্ষতে ওষুধ লাগানো মানে ফলে মস্তিষ্ক ভেঙে ভিতর চলে গেলে রোজা ভাঙবে না। এবং পুরুষ মহিলা পেশাবের রাস্তায় কোনো ধরনের ওষুধ বা ক্যাথেটার পরীক্ষা নিরীক্ষার জন্য যন্ত্র ব্যবহার করলে রোজা ভাঙবে না। তেমনি এখানে ওষুধ দিলে রোজা ক্ষতি হবে না। এবং মলদ্বার দিয়ে ওষুধের ভিতরে প্রবেশ করে রোজা ভেঙে যাবে। এবং রোজা অবস্থায় রক্ত দেওয়া নেওয়া দুটো জায়েজ, এই কারণে রোজা ভাঙবে না। যে রোজা অবস্থায় ডায়ালাইসিস করা যাবে, এর দ্বারা রোজা ভাঙবে না। তো রোজা এখানে কি বলেন যে ভাঙবে না। তাহলে এখানে যে নিয়মগুলো আমরা দেখতে পেলাম যে এর দ্বারা রোজা ভাঙবে না, তাহলে এটা আমাদের নজরে রাখতে হবে। যে রোজা রাখেনি তার বিধান কি হবে? যে রোজা রাখেনি সেই ব্যক্তি কোনো কারণে রোজা রাখলো না, তার উপর সদকা ফিতর ওয়াজিব, আর মানে কি যে রাখে তার উপরেও ওয়াজিব, উভয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। তাহলে এখানে রোজা যে রাখলো তার চরম মানে কি গোনা হবে, ওই গুনাহ থেকে কখনো সে রেহাই পাবে না। রোজা ভাঙার, যে রোজা ভেঙে যাবে তার কিছু মানে কারণ এখানে রয়েছে যে অজু গোসলের সময় রোজা কথা স্মরণ থাকা অবস্থায় ইচ্ছাকৃতভাবে পানি যদি চলে যায় রোজা ভেঙে যাবে, শুধু কাজা আদায় করতে হবে। তো সুফিয়ান সাওয়ারি বলেন যে রোজা অবস্থায় অজু করার সময় কুলি করতে গিয়ে ইচ্ছাকৃতভাবে গলার ভিতরে পানি চলে গেলে রোজা ভেঙে যাবে, তার কাজা আদায় করতে হবে, অজু ফরজ নামাজে হোক বা নফল নামাজের জন্য হোক। দাঁতের ফাঁকে থেকে যাওয়া ছোলা পরিমাণ অধিক খাবার গিলে ফেললে রোজা ভেঙে যাবে, শুধু কাজা আদায় করতে হবে। অন্যের হুমকিতে বাধ্য হয়ে রোজা ভাঙার কোনো কাজ করলে শুধু কাজ আদায় করতে, কাফারা আদায় করতে হবে না। ঘাম বা চোখের পানি যদি এত বেশি পরিমাণ মুখে প্রবেশ করে তা গলা ভিতর চলে গেলে রোজা ভেঙে যাবে, কাজ আদায় করতে হবে। রোজার স্মরণ না থাকা অবস্থায় ভুলবশত অইচ্ছাকৃতভাবে কোনো খাদ্য পানি গলার ভিতর চলে গেলে রোজা ভেঙে যাবে, কিন্তু কাজা করতে হবে। যেসব বস্তু সাধারণ খাদ্যদ্রব্য নয়, কোনো উপকার আসে না, সেইগুলি গিলে ফেললে রোজা ভেঙে যাবে, কাজা করতে হবে। মাটি, পাথর ইত্যাদি ইচ্ছাকৃত মুখে ভরে বমি করলে রোজা ভেঙে যাবে এবং আগরবাতি ইত্যাদি ধোঁয়া গলার ভিতর চলে গেলে রোজা ভেঙে যাবে, কাজা আদায় করতে হবে। রোজা অবস্থায় হায়েজ বা নেফাস শুরু হলে রোজা ভেঙে যাবে এবং কাজা আদায় করতে হবে। পেটে এমন মানে কি যে ক্ষত ওষুধ লাগালে রোজা ভেঙে যাবে, যে ক্ষত দিয়ে রোজা আমার পেটের ভিতরে চলে যাবে, তাহলে রোজা ভেঙে যাবে। সুবে সাদিক হয়ে গেছে কিন্তু না জেনে সেহরির সময় আছে মনে করে পানা করে স্ত্রী সঙ্গ করে রোজা ভেঙে যাবে। এবং এখানে বলা হলো যে রোজা কথা স্মরণ না থাকা অবস্থায় পানাহার করলে রোজা ভাঙবে না, কিন্তু এতে রোজা নষ্ট হয়ে গেছে মনে করলে ইচ্ছাকৃত পানাহার করে রোজা নষ্ট হয়ে যাবে, কাজা আদায় করা জরুরি। অইচ্ছাকৃতভাবে বমি হওয়ার কারণে রোজা নষ্ট হয়ে গেছে মনে করে রোজা ভেঙে ফেললে কাজা আদায় করতে হবে। তাহলে এখানে যে সমস্ত নিয়মগুলো আমরা দেখতে পেলাম, তাহলে এইগুলো আমাদের মাথায় রাখতে হবে। তাহলে এবং যে কারণগুলো এখানে বলা হলো, এই কারণগুলো আমাদের প্রত্যেককে মানে কি মনে রাখতে হবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। যে এখানে বলা হলো যে ইফতারের দোয়া আমরা যখন পড়ি, জাল্লামা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, হে আল্লাহ, আপনার সন্তুষ্ট উদ্দেশ্যে রোজা রেখেছি, আপনার দেওয়া রিজিক দ্বারা ইফতার করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পড়তেন, জাহাবা জোয়ামা উবতালাতিল উরুকু ওয়া তাবাতুল আজর ইনশাআল্লাহ, যে পিপাসিত নিবারণে হয়েছে, শিরা উপশিরা সতেজ হয়েছে, তাই ইনশাআল্লাহ রোজার সওয়াব লেখা হয়েছে। কারো ঘরে ইফতারের পর দোয়া পড়বে যে আফতরা ইন্দা কুমুস ইমুনা ওয়া আকালা তুআমাকুমুল লাবারু ওয়া সাল্লাইত আলাইকুমুল মালাইকাতু, তোমাদের নিকট যেন রোজাদার ইফতার করে তাদের খাবার যেন পুণ্যবান লোকেরা খায়, ফেরেশতাগণ যেন তোমাদের জন্য রহমতের দোয়া করেন। তাহলে এখানে কিছু কিছু অজানা জিনিস আমরা কেউ জানি না, সেইগুলো আমরা এখানে বুঝতে পারছি। ভুলে খাওয়া বা সহবাস করা যাবে কি না? যদি রোজাদার ব্যক্তি ভুলে করে কিছু পানাহার করে ফেলে বা স্ত্রীর সঙ্গে ভুলে যদি সহবাস করে ফেলে, রোজা নষ্ট হবে না। ভুলে পেট ভরে পানাহার করলেও রোজা নষ্ট হবে না। যদি ভুল করে কয়েকবার পানাহার করে তবুও রোজা নষ্ট হবে না। সময় শেষ হওয়ার পর সেহরি খেলে রোজা হবে কি না? যদি এতটুকু দেরি হয় যে সুবে সাদিক হয়ে যাওয়ার সঙ্গে সন্দেহ হয়, তাহলে মানে কিছু খালি মাকরু হবে। এই সময় কিছু পানাহার করলে গুনাহ হবে। এবং মানে জানা যায় যে প্রত্যেক প্রভাতে হয়ে গিয়েছে, তাহলে রোজা কাজা করে রাখবে। আর যদি না হয়, সন্দেহ যদি থেকে যায়, তো কাজা অজীব হবে না। সতর্ক মানে কি কাজা মানে কি যে এখানে রাখা, তাহলে এখানে কাজা রাখা। তাহলে এখানে সেহরি খাওয়ার পর বিবির সঙ্গে সহবাস করলে রোজা ভেঙে যাবে। যে এখানে সেহরি খাওয়ার পরে মানে কি যদি সময় যদি থাকে তাহলে মানে বিবির সঙ্গে সহবাস করে গোসল করে ফেলবে। যদি মানে সময় যদি ফুরিয়ে যায় তাহলে সহবাস করা চলবে না। এখানে রমজানের ফজর জামাত তাড়াতাড়ি করা যাবে কি না? রমজানের সেহরির পর প্রথম ওয়াক্তে ফজরের নামাজের নামাজি একত্রে প্রতিদিন সময় মতো রমজানের সময় ছাড়া অন্যান্য সময় ফজরের নামাজ মতো জামাত করতে গেলে অধিকাংশ লোকের জামাত ছুটে যাওয়ার এবং মানে নামাজ কাজা হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। তাই প্রথমের সময় জামাত আদায় করা নেওয়া এটাই হচ্ছে উত্তম, এটাই হচ্ছে উত্তম, এটাই ভালো কাজ। সেহরি খাওয়া ব্যতীত রোজা হবে কি না? সেহরি খাওয়া রোজার জন্য মুস্তাহাব। সেহরি ব্যতীত রোজা হয়ে যাবে, কিন্তু যদি রাত্রি সেহরি খাওয়ার জন্য ঘুম না ভাঙে তাহলে সেহরি খাওয়া ব্যতীত রোজা রাখবে। সেহরি ছুটে যাওয়ার কারণে রোজা ছেড়ে দেওয়া কাপুরুষের লক্ষণ, এটা বড় গুনাহ। এবং আজান দেরি করে দেওয়া হলে সুবে সাদিকে পানাহার করা যাবে না, চাই আজান হোক বা না হোক, কিন্তু এই ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে। সেহরি খাওয়া সুন্নত আদায় পান করা সেহরি খাওয়া সুন্নাত, যদি ক্ষুধা না লাগে তাও খানা না খায় কমপক্ষে 2-3টি খেজুর খেয়েও নেবে, কিন্তু কোনো জিনিস সামান্য পরিমাণ বেশি পরিমাণ খেয়ে নেবে। তাই এটা সাদা পানীয় পান করবে। যদি সেহরি খানা না খায় তাহলে উঠে একটা অর্ধেক পান করে নেবে, সেহরি সব বেশি মানে কি হবে, তাহলে সেহরি খাওয়া মানে সবটা মানে বেশি হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলা এবং প্রত্যেকে সঠিকভাবে আমল করা তৌফিক দান করেন। আল্লাহুম্মা।